আমরা দাঁড়িয়ে আছি একটা পশুর গাছের নিচে। আমার একটা প্রশ্ন জাগে মনে, এই পশুর গাছের নাম থেকেই কি পশুর নদীর নামকরণ, নাকি পশুর নদীর নামকরণ থেকেই এই পশুর গাছের নামকরণ?
সে নামকরণ নিয়ে তো নানান কিছুই থাকে,
নানান কিছুই থাকে, কিন্তু এই বিষয়টি আপনাদের চিন্তার খোরাক হিসাবে দিয়ে দিলাম, যদিও আমাদের জানা নেই,
এবং কেউ যদি জেনে থাকেন তাহলেও জানাতে পারেন, তবে এটা পশুর এই গাছটা কিন্তু ওই আমাদের যে মেহগনি নিম, সেই জাতের গাছ, এবং এর বৈজ্ঞানিক নাম জাইলোকার্পাস মোলুসেন্সিস, ফ্যামিলি মেলিয়েসি।
কমেন্ট করে জানাবেন। জি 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 মিলিয়েছি।
জানেন এই গাছটার কাঠটা সবচেয়ে লাল, এই যে এবং বার্ক ভিতরে লাল এবং কাঠটাও লাল, এবং এই
এই যে দেখতে পাচ্ছেন টুকটুকে লাল, এই যে দেখেন টুকটুকে লাল, বার্কটা উঠানোর পরে বার্কটা, এই যে দেখেন বার্কটা উঠানোর পরে কি চমৎকার লাল।
এবং গাছের পাতাও কিন্তু দেখলে মনে হবে দূর থেকে যে হয়তো কোনো একটা মেহগনি গাছ এখানে লাগিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এটি হচ্ছে একটি ম্যানগ্রোভ প্ল্যান্ট।
জি,
এই ম্যানগ্রোভ এবং
ম্যানগ্রোভ প্ল্যান্ট। এই যে বুঝতেই পারছেন নিচে প্রচুর পরিমাণে শ্বাসমূল আছে।
এগুলো হচ্ছে শ্বাসমূল, নেমাটোফোর, এবং এক একটা গাছের শ্বাসমূল
শ্বাসমূল দেখেন, আমি আগের ভিডিওতে রহিম ভাই, আগের ভিডিওতে আমি শ্বাসমূল দেখিয়েছি আপনাদের, কোনোটা শ্বাসমূল একদম সরু চিকন উপরে উঠে গেছে, আবার কোনোটা চ্যাপটা, কোনোটা হচ্ছে গম্বুজ আকৃতির, বিভিন্ন আকারের শ্বাসমূল দেখা যায়।
কতটা গ্রাউন্ড।
আর শ্বাসমূল নিয়ে তো আগের ভিডিওতে আপনাদের সাথে কথা বলেছি, শ্বাসমূলের কাজ কি এবং শ্বাসমূল কেন হয়, তো আপনারা জেনেছেন। তো এই যে সুন্দর একটা উদ্ভিদ পশুর, এই পশুর উদ্ভিদের নামকরণটা নিয়ে আমার মধ্যে বারবার একটা জিনিস মাথার মধ্যে শুধু কাজ করে। এই যে প্রথম বলেছিলাম, আবারও বলছি, এই পশুর নামকরণ কি পশুর নদী থেকে নিয়ে এই পশুর উদ্ভিদের নামকরণ করা হয়েছে, নাকি পশুর উদ্ভিদের নামটা দেখে সেই নদীর নামকরণ করা হয়েছে পশুর?
আজহার ভাই, এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু আরেকটা ঔষধি গুণ রয়েছে।
অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আচ্ছা,
এর ছালটা যদি কারো এই যে সুন্দরবন ঘুরতে এসে পেট খারাপ হয়, গ্যাস্ট্রিক সমস্যা হয়, তাহলে কিন্তু এর ছাল ভিজে পানি খেলে তার একদিনের মধ্যে যে পেটের যাবতীয় গন্ডগোল সেরে যাবে।
অর্থাৎ ডিসেন্ট্রি হইলে একদিনের মধ্যেই।
এটা আমাদের অ্যাপ্রুভড আর কি।
হ্যাঁ, ওয়ান্ডারফুল।
হ্যাঁ,
এছাড়া স্থানীয় লোকজনদের মতে এই উদ্ভিদের ছাল ভিজিয়ে পানিটা যদি সকালে প্রতিদিন খায়, তাহলে যদি কারো ব্লাড ডিসেন্ট্রির মতো হয় কিছু, সেটাও একদম সমূলে সেরে যাবে।
সেরে যাবে।
পশুর নামকরণটি কেন হলো, এই নামকরণটির সঠিক উত্তর যদি আপনারা কেউ জানেন তাহলে অবশ্যই দিতে চেষ্টা করবেন, এবং যিনি দিতে পারবেন তার সাথে আমরা একদিন বসে রোজেলা টি পান করব।